বসন্ত নয় আমার দরজায় প্রথম কোরআন এসেছিল অবহেলা ভেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষে শরতের উষ্ণতা মিশিয়ে এলো বুঝি বসন্ত দরজা খুলে দেখি আমাকে ভালোবেসে এসেছে অবহেলা মধ্য দুপুরে তীর্যক্রোদের মতো অনেকটা নীলজ্জের মতো আমাকে আলিঙ্গন করে নিয়েছিল অনাকাঙ্ক্ষিত অবহেলা আমি চারপাশে তাকিয়ে দেখেছিলাম আমার দিন দশায় কারো করুণ বা যেমন দস্যুর মতো অদমনীয় তেমনি অবহেলাও আমাকে আগলে রেখেছিল নির্মোহ নিঃসংকুচিত আমি অবহেলাকে কে ফেলে একবার বহু দূর দিয়ে এগিয়ে গিয়েছিলাম তখন দেখি আমার সামনে কলহাস্যে দাঁড়িয়েছে উপেক্ষা উপেক্ষার সঙ্গে একবার কানামাসি খেলে এগিয়ে গিয়েছিলাম তোমাদের কোলাহল মুখর আনন্দ সবাই কি মিলেছিল ঠোঁট উল্টানো আর অবিশপ্ত অনুরার মতো একতাল অবজ্ঞা তাও সয়ে গিয়েছিলাম একটা সময় হ্যাঁ একবার তুমি তোমরা যেন দয়া করে বাঁকা চোখে তাকিয়েছিলে আমার দিকে তা ছিল নয় একটি মায়ে যেন ছিল হতে পারে কাপা আবেগও মিশ্রিত ছিল তোমার দৃষ্টিতে ওইটুকুই আমার যা পাওয়া আমার ঝরে যাওয়ার মতো পাতা তুমি ছিলে দমকা হাওয়া তারপরও অবহেলা চাদর সরিয়ে উপেক্ষার দেয়াল ডিঙিয়েও অবহেলার লাল দাগ মুছে জীবনের কোনো সীমারেখা ভাঙতে পারিনি আমি একথা জানে শুধু অন্তর্জামী